প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম কিছু শার্টের কালেকশন নিয়ে। যারা কম দামে শার্ট খোঁজেন আশা করি আমাদের সুফিয়া বাইং হাউস থেকে শার্ট নিতে পারবেন। কারণ হচ্ছে আমাদের যারা এক কথায় যে আমরা আসলে ভিডিও কন্টিনিউ ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে এবং ঈদের পরে এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা সেল করতেছি সারা বাংলাদেশে আবারও। তো অবশ্যই আপনার সাথে থাকবেন। আমি কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি আপনার ভিডিও। তো আমি সবগুলো কালার দেখাচ্ছি, তারপর প্রাইসটা আমি বলে দিচ্ছি অবশ্যই। হ্যাঁ ভাইয়া পরেরটা।
সবগুলো কালার না, বলবো আরো কালার আছে, কিছু কালার।
এই যে একটা কালার, হ্যাঁ। তো এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার, ঠিক আছে? মানে একটা চারটা কালার কম না ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, ঠিক আছে? এটাও খুব অসাধারণ কালার একটা। তো অনেকগুলো কালার দেখাচ্ছি, কয়েকটা কালার অনেকগুলো আছে, ঠিক আছে? হ্যাঁ,
এই যে ব্র্যান্ডিং করা,
এই যে ব্র্যান্ডিং করা লি একটা, কিন্তু একটা বায়ারের নাম কিন্তু এই যে
সুন্দর কালার, আরো কালার আছে।
এই যে খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন। আরও কালার আছে, মানে আসলে এক একটা চাইতে এক একটা কালার কম না। এই যে আরেকটা অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, মানে কালার দিক দিয়ে আসলে কোনো হ্যাঁ কমতি নাই ইনশাল্লাহ। যারা নিতে চান ভাইয়া, হ্যাঁ
ভিডিও চালু রাখো, কালারটা আপনি দেখাইতে থাকুন,
আরেকটা কালার কোনটা আছে তো এছাড়া?
এত ই দেওয়ার দরকার নেই। কালার যত দেবো মাথা খারাপ হবে, এত কালার সাথে ব্র্যান্ডিং এর সাথে এত কালার থাকে না, মাথায় রাখো। যে আরো কালার আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, কালারের কোনো অভাব নেই।
আচ্ছা, লাস্ট ফিনিশিং কি
যে ইনশাল্লাহ খুবই প্রাইস অনুযায়ী খুবই মানসম্মত শার্ট, হ্যাঁ শিলি বলেন কি বলেন সব কিছু মিলে খুবই ভালো শার্ট, এবং যে নিতে চান একটু তার জন্য ভালো একটা প্যাকেজ হবে, আপনারা নিতে পারেন, নিয়ে ইনশাল্লাহ দেখতে পারেন। যারা নিচ্ছে একবার দ্বিতীয়বার ইনশাল্লাহ আশা করি নিবে।
ভাইয়া? এটা একটু ফিনিশিংটা লাগে ধরুন, হ্যাঁ ফিনিশিংটা দিয়ে দে, হ্যাঁ লড়াইন না, যে আরও কালার আসার সমস্যা দেওয়া যাবে, ঠিক আছে? তো কয়েকটা কালার দেখালাম আপনাদেরকে, হ্যাঁ কাপড়ের মানটা দেখার জন্য। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা অপেক্ষা ছিলেন। এবং কালার কোনো কমতি নাই, কারণ কালার অসাধারণ, আরও অনেক কালার দেওয়া যাবে, সমস্যা নাই। কয়েকটা কালার নিয়ে আজকে আপনাদের কাপড় একটু মান্না দেখালাম। যারা নিয়েছে আশা করি আবার নিচ্ছে, আবার যারা আপনারা নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন। কারণ প্রাইসটা আমি বলে দিচ্ছি অনলি 180 টাকা, আমরা পাইকারি হোলসেল দিচ্ছি সারা বাংলাদেশেই। এবং অনেক কালার দেওয়া যাবে। আর এবং আমি কাছে দেখাচ্ছি, এই যে কলারও সুন্দর,
আর
এবং সাইজটাও ফাঁকা, এই যে, ঠিক আছে, মানে সাইজ নিয়ে কোনো কমপ্লেন নাই, এক কথায় সাইজটাও একদম ফাঁকা আছে।
মোটামুটি যেরকম সাইজ হবে।
এই যে আমি একদম কাছে বিরোধ দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। তার ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, ঠিক আছে। এই তো যারা মানে এক কথায় কম দামে ভালো মানের শার্ট পাচ্ছেন এক কথায়, ঠিক আছে। যারা এর আগে নক করেছেন যে ভাই কম দামে ভালো মানের শার্ট, এই যে এই ভিডিওটাই কিন্তু আপনাদের জন্য, যারা কম দামে ভালো শার্ট নিতে পারছেন। এই যে একদম মানে প্রত্যেকটা কালার সুন্দর, মানে একটা সেটা কালার মানে অসুন্দর বলতে পারবেন না, ঠিক আছে। এবং কালার আরও দেওয়া যাবে, সমস্যা নাই, এই ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।